হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। পূজাস ডেলি ব্লগে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে রয়েছে দেওরের রিসেপশান পার্টি। তো ভিডিওগুলো তোমরা একটু অনেক দেরিতে দেরিতে পাচ্ছ, বুঝতেই পারছি, কারণ বাড়িতে যখন বিয়ে বাড়ি থাকে অনেক কাজকর্ম থাকে। তো যেই কারণে কিন্তু আমি সদ্য সদ্য কোনো রকম কোনো ভিডিও দিতে পারিনি, একটু দেরি করে করে দিচ্ছি। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখো কষ্ট করে ভিডিওগুলো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো প্রথমেই কিন্তু এই যে সবাই এসে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা দু বোনে একেবারে লেট, যে কারণে বড় ননদ আমাদেরকে বলছে এই আর কি।
তোমার ছবি ছেড়েছে তো, পূজা একটা ছেড়েছে তো। পূজার সঙ্গে মনে হয়, হ্যাঁ ফেসবুকে ছাড়া আছে না ওই। ঠিক আছে, বলছি বলছি বলছি।
তো এখানে চলছে কিন্তু ফটোশ্যুট। আমরা চার যা, তো এইখানে এই যে একটু ফটো তুলছিলাম। তো ক্যামেরাম্যানদের আমরাই বলে দিচ্ছিলাম যে কিভাবে কি পোজ দেবো, তো সেইগুলোই আমরা একে একে করছিলাম। অনেক দিন থেকে কিন্তু আমাদের মানে প্ল্যানিং ছিল এটা করব ওটা করব, মানে দেওরের সঙ্গে এইভাবে ফটো তুলব, কিন্তু বিয়ের দিনকে এতটাই ও বিরক্তিবোধ হচ্ছিল, তো যে কারণে আর দেওরের সঙ্গে কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। তো অনেক ভেবেছিলাম কি শর্টস করব, সেগুলো কিছুই হয়ে ওঠেনি। তো মানে পরপর যেহেতু নেওয়ার কথা ছিল, তো ও যেহেতু অনেক রিচুয়ালস ছিল, ও আমাদের সঙ্গে মানে ফটো তোলার কোনো রকম কোনো মানে টাইম পাইনি এই কারণেই। তো যাই হোক, দেখো এই যে এই ভিলাতে কিন্তু রিসেপশানটা হচ্ছে। আমার দেওরেরও কিন্তু এই ভিলাতেই রিসেপশান পার্টি হয়েছিল। তো সবাই এসে গিয়েছে। যখন আমরা আসছি, মানে দু বোনে যখন আমরা এসে পৌঁছেছি, তখন কিন্তু প্রায় অলরেডি প্রচুর লোকজন এসে গিয়েছে। তো দেখো একটু প্রথমে দেখাই যে স্টলে কী ছিল। এই যে কফি রয়েছে, আর এইখানে রয়েছে কিন্তু পকোড়া। তো এটাই আর ছিল ফুচকা। তো আমি তো ফুচকা খাই না, সেটা তোমরা জানো। ফুচকা খেলে আমার মানে শরীর খারাপ হয়ে যায়। তো একটু পকোড়া খাবো এই কারণেই এলাম। আর পকোড়ার যে মানে জায়গাটা ছিল দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে। মানে আমি আবার বললাম কি একটু দেখাও, তাহলে আমার বন্ধুরাও দেখবে, ভালো লাগবে অনেক। তো আজকে কিন্তু ফটো তোলা ছাড়া আর তেমন কোনো কাজ নেই আমাদের। তো মানে যখন বরযাত্রী গিয়েছিলাম যাওয়ার একটা ব্যাপার ছিল, তো আজকে যেহেতু মানে কোনো ওইসবের ব্যাপার নেই, তো শুধু ফটো তোলো, নাচ গান করো, এটাই। তো এই যে দেখতে পেলে আমার তিন ননদ, তো তিন ননদ ফটো তুলছিল। তারপরে তো আমার মেয়ে আবার দেখছে, ও বারে বারে না ওর নতুন কাকিমুনির কাছে যেতে চাইছে যে ফটো তুলবো আমি, এই জন্যই আর কি। তো এদিকে দেখো আমার বোন আর কি সবার ফটো তুলে দিচ্ছে। তো এই চলছে। তারপর ক্যামেরাম্যানরা বিভিন্ন রকম পোজ দেওয়ার কথা বলছে, এইভাবে ওইভাবে। তো এই যে একদম ধারের দিকে দাঁড়িয়ে আছে তুঁতে কালারের শাড়ি পরে, ওটা তো আমার মেজো যার শাশুড়ি, তারপরে আমার বড় ননদ, তারপরে আমার শাশুড়ি, আর এদিকেরটা রয়েছে কিন্তু আমার ছোটো খুড় শাশুড়ি।
এখন আমরা একটু ফটো তোলাতুলি করছি। হ্যাঁ, তো সেলফি হচ্ছে, অনেক কিছু। তো বউকে দেখিয়েছি তোমাদেরকে। ওই যে দেখো ফটো তুলতে ভীষণ ব্যস্ত। আও তো আবার এই যে ফটো তোলা হচ্ছে, চোখ তো জ্বলে গেল।
খুশি ভাই, বড় মা আমার মেয়ের দিকে তাকিয়ে আছে।
দেখছে আমার মেয়ে ঠিকঠাক পোজ দিচ্ছে তো।
তো ওই যে আমার বড় ননদ বলল, দেখতেই পেলে এই পাঁচ যা, বড় মেজো সেজো সানো ছোটো, তো পাঁচ যা ফটো তুলছিল একসাথে। তো বিশেষ বিশেষ দিনগুলোতেই তো সবাই এক হওয়া যায়, তাই না বলো? তো আমার দেওরের বিয়ের সময় সবাই এক হয়েছিল, আবার এই যে আমার এই দেওরের বিয়ের সময় আবার সবাই এক হয়েছে। তো এইগুলোই তো স্মৃতি হয়ে থাকার বিষয়। তারপরে এই যে চলে এসেছে কন্যাযাত্রী আমাদের।
কষ্ট হয়েছে আসতে? যাও যাও সবাইকে যাও।
না, এটা শ্বশুর বাড়ি নয়, এটা ভিলা। যাও শ্বশুর বাড়ি ঘুরে আসবে, কাছেই আছে, যাও যাও। এ বাবু ঠিক আছে তো? হ্যাঁ, শরীর খারাপ হয়ে গেল বাসে আস্তে আস্তে তো। যাও যাও সবাই।
তো কন্যাযাত্রীর লোকদের একটু welcome করছিলাম। তো যেহেতু আমাদের নতুন আত্মীয়, তো আমরা যেমন গিয়েছিলাম অনেকটা পথ, তেমন ওরাও তো এসেছে অনেকটা পথ। তো সেই কারণেই সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে অনেকটা কষ্ট হয়ে গেল। তো আমরা তো ট্যুরের বাসে করে গিয়েছিলাম, আর ওনারা এসেছে মানে রোডের বাসে, মানে রোডে যে বাসগুলো চলে আর কি। তো আরও বেশি কষ্ট হয়ে গেছে, মানে সবার মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে। তারপরে তো বাচ্চারা ছিল, বাচ্চাদেরকেও সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে অনেক কষ্ট হয়ে গেছে আসতে। কি বলতো, মানে নদীর এপার থেকে ওপারে গেলে কিন্তু অতটা কষ্ট হয় না, কারণ আমাদের বাড়ি থেকে ফলতা মানে বুরুল আর কি, তো বেশি দূর ডিস্ট্যান্স নয়। তারপর ওপার গেলেই কিন্তু মানে আমাদের নতুন বৌমার নতুন আর কি জায়ের বাপের বাড়ি, যেহেতু অনেকটা ঘুরে ঘুরে আসতে হচ্ছে, তো সেই কারণে অনেকটা দূরের রাস্তা, প্রায় 4.5 ঘন্টা 5 ঘন্টা লেগে যায় মানে যেতে আর কি। তো আর কন্যাযাত্রী এসেও ছিল না অনেকটা রাত করে, তখন ঘড়িতে প্রায় 9:30 10টা বাজতে যায়, মানে বেরিয়েছে অনেকটা দেরিতে। তো আমাদের বাড়িতে মানে নতুন জায়ের সঙ্গে যে এসেছিল বোনেরা, তো তারাই বলছিল আর কি এখনও পর্যন্ত বেরোয়নি, 5টা বাজতে যাচ্ছে, এখনও গাড়ি ছাড়েনি, এই কারণেই আসতে অনেকটা দেরি হয়ে গেছে। আর আমরা তো এখান থেকে গিয়েছিলাম তখন প্রায় 3:30 বাজে, 3টে 3:30-তে গাড়ি ছেড়ে দিয়েছিল, ওখানে গিয়ে 8টা 8:30টায় পৌঁছে গিয়েছিলাম। তো কী বলবো বন্ধুরা, ওনারা মানে এসেছে, যা হোক করে খাওয়া দাওয়া করেছে, করেই কিন্তু একেবারে গাড়ি ছেড়ে দিয়েছে, কারণ আবার বাড়ির পথে রওনা দিতে হবে, অতটা জার্নি করে যেতে হবে এই কারণে। তো কন্যাযাত্রী এসেছিল কিন্তু প্রায় 120 জনের মতো, অনেক মানুষ এসেছিল। মানে আমাদের পাড়ায় তো খাওয়া দাওয়া করেছে, শীতের দিনে বুঝতেই পারছো তাড়াহুড়ো করে মানে তাড়াতাড়ি সবাই চলে গিয়েছিল। মানে কন্যাযাত্রী আসার আগে আমাদের পাড়ার লোক প্রায় ফাঁকা, শুধু আমাদের বাড়ির লোকজন ছিল আর আত্মীয় স্বজন ছিল, এই ছিল। তো যাই হোক ভালোই হয়েছে, যেহেতু খুব বড় ভিলা আমাদের নয়, তো কন্যাযাত্রী তারপর আবার পাড়ার লোক অনেক থাকলে অনেক গ্যাঞ্জাম হয়ে যেত, তো ভালোই হয়েছে। তারপরে এই যে আমার বোনও আবার বলে কি চল আমরাও কন্যাযাত্রী এসেছি, তারপরে বললাম কি চল তাহলে আমিও একটু এন্ট্রি নিই এবারে। তো বললাম কি চল একটু তোরা ভিডিও বানিয়ে দে, কারণ যখন আমি এন্ট্রি নিই মানে যখন ভিলাতে প্রবেশ করি মানে ঢুকি আর কি, তখন আমার হাতে ফোনটা ছিল, মানে কেউ তুলে দেওয়ার লোক ছিল না। তারপরে এই যে
হেভি পোজ, হেভি পোজ, হ্যাঁ হেভি পোজ হয়েছে।
আমার ছেলে আনলে ভালো হতো।
হ্যাঁ না, ছেলে বাদ এখন। না না,
আমার ছেলে আমি আর আমার বাবা ভাই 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 ভাই।
হ্যাঁ ঠিক আছে। স্মাইল। এই চুমকাতে যাচ্ছে না কি রে, কি করছে?
তারপরে এই যে গিয়েছিলাম একটু খাবার জায়গায়, তো যেহেতু কন্যাযাত্রী এসেছে তো বাড়ির লোক হিসেবে আমাদের একটু দেখাশোনা করা দরকার ছিল। তো সব সময় কিন্তু লোক থাকছে, তবু ভাবলাম কি চলো একবার যাই, উপর থেকে ঘুরে আসি। তো নিচে কিন্তু মানে বউ আছে আর আমরা মানে খাবার দাবার জায়গা আর কি উপরে। তারপরে এই যে হচ্ছে একটু নাচানাচি, মানে প্রায় আত্মীয় স্বজনরা মানে চলে গেছে আর কি রিসেপশানের প্রায় শেষের দিকে। তো একটু নাচানাচি সবাই মিলে করছিলাম। তো একটু আরও একটু মানে বক্সের আওয়াজ জোর থাকলে হয়তো বা ভালো হতো, কিন্তু যেটুকানি ছিল সেটুকানি দিয়েই কাজ চালাচ্ছিলাম। তো কোনো রকম কোনো গান কিন্তু আমি অ্যাড করব না, তো বুঝতেই পারছো মানে কপিরাইট আসবে একদম শিওর, কারণ হিন্দি গান বাজছে। আমি অনেক বাংলা গান দিয়েও ছিলাম, কিন্তু যেগুলো বাংলা গানে অনেকে বলে কি বাংলা গান দিলে কপিরাইট দেয় না, কিন্তু আমি যতগুলো ভিডিওতে বাংলা গান দিয়েছি আমার বেশিরভাগটাতে কপিরাইট এসেছে। তো যাই হোক, দেখো এরপরে দেখো এই যে এই ফুলটা কিন্তু মানে নতুন বর বউকে দেওয়ার কথা ছিল, তো আমরা নিয়ে মানে সবাই হাসি মজা করছিলাম। তো আমার হাজব্যান্ড জীবনে আমাকে এইভাবে হাঁটু মানে মুড়ে কোনো দিন ফুল দেয়নি, তো ফার্স্ট টাইম আমার ননদদের কথায় আর কি তো দিয়েছে, ফার্স্ট টাইম এটা দিয়েছে। তো এখন এত ভালো লাগছে দেখে। তো যাই হোক, সবার সামনে যে দিয়েছে এটাই অনেক। তো তারপরে বলা হচ্ছিল কি চলো তাহলে সবাই মিলে দেওয়া হোক, সব কাপেলরাই দেবো। তো আমার ভাসুর আবার বলছে কি এই না, ওইভাবে দেওয়া যাবে না। তো ওই দেখো মানে এত আমরা আনন্দ মজা সবাই করেছি, তো বলার কথা নয়। তো একে একে কিন্তু সবাই এই ফুলটা দেবে, তো তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে আমি সবার সাথে তোমাদেরকে আলাপ করিয়ে দেব। তো এই যে ব্লেজারটা পরে আছে, আর এই যে এটা কিন্তু মানে আমার দেওরের, মানে যেই দেওরের বিয়ে হচ্ছে ওই দেওরের মাসি আর মেসো। পুজোর সময় এনাদের বাড়িতেই গিয়েছিলাম।
তো এই যে দেখতেই পেলে দিল। তো সবাই প্রথমে না লজ্জা পাচ্ছিল একটু একটু জানো, তো তবুও সবাই দিচ্ছে। আর এই যে তারপরে ফুলটা তুলে দেওয়া হয়েছে আমার দেওরের হাতে, তো আমার বোনকে দেবে। তো আমার শ্বশুর শাশুড়ি, আমার বাপি মা সবাই কিন্তু এই ফুলটা ওইভাবে দিয়েছে, বুঝলে তো। তো আমার শাশুড়ি মা তো প্রথমে দেবেই না, মানে এত লজ্জা পাচ্ছিল। তো দেখো খেতে গিয়েছিল, ওই যে দেখো বসে আছে। তো আমার বোন গিয়ে টেনে তুলে নিয়ে এসে মানে দেওয়াবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা সবটাই দেখতে পাবে। তো তোমরা কি লক্ষ্য করেছো, মানে আমার শাশুড়ি আর আমার মা একই শাড়ি পরে রয়েছে। তো শুধুমাত্র আমার মায়েরটা সবুজ আর আমার শাশুড়ি মায়েরটা মেরুন কালার। তো এটা কিন্তু তত্ত্বে দেয়া হয়েছে, মানে পুজোর সময় যে তত্ত্ব দেওয়া হয় না, ওই তত্ত্বের সময় তত্ত্বেতে দেওয়া হয়েছিল। তো দুজনে পছন্দ করে এই দুটো শাড়ি নিয়েছে। তারপরে এই যে আমার মেজো খুড়শ্বশুর মেজো খুড়শাশুড়িকে ফুলটা দিয়েছে। তো আমার মানে খুড়শাশুড়ি বলছে কি ফুলটা দিয়েছে টেনে ধরেই রয়েছে, মানে ফুলটা আর আমাকে দিচ্ছে না, ওর হাতেই রেখে দিয়েছে। তো আগেকারের মানুষ হলে কি হবে, ভীষণ দেখতেই পেলে সবাই রোম্যান্টিক, মানে যেমন যেমন বলছি ঠিক তেমন তেমনই করছিল এই আর কি। তারপরে এই যে নতুন বউকে নিয়ে আসা হয়েছে একটু নাচ করার জন্যে, কারণ কি বলতো, সবাই এসেছিল বাপের বাড়ি থেকে, তারপর চলে গিয়েছে, মনটা ওর ভীষণ খারাপ করছিল, কান্নাকাটি করছিল অনেকক্ষণ থেকে। তো ওকে সবাই মিলে তুলে আনা হয়েছে আর কি, যে একটু নাচানাচি করো তাহলে মনটা অনেকটা ভালো লাগবে। তো নতুন যেহেতু এসেছে তো একটু লজ্জা লজ্জা করবেই। তো আমরা যেহেতু অনেক পুরনো হয়ে গেছি, আমাদের অতটা লজ্জা নেই। তারপর আমার বোন তো মানে ও অনেক ছোটোবেলা থেকে এখানে আসছে, তো ও মানে আমাদের বাড়ির যে বউ, মানে কেউ ভাবেই না যে ও আমাদের বাড়ির বউ, মানে আগে যেমন ছিল ঠিক তেমন হয়েই থাকে। তো ও যখন লেহেঙ্গা পরে ঢুকছে তখন আমার বড় ননদ বলছে, হ্যাঁ রে ও তো বাড়ির বউ, ও কি এখনও শালি রয়েছে, ও ওই রকম পরে আসছে, এইরকমভাবে সবাই ইয়ার্কি মারে ওর সাথে। তারপরে তো তুই তাঙারি সবাই করেই, কেউ ওকে কোনো দিন বৌদি বলেও ডাকে না আর কিছু করে না, সবাই ওকে তুই তাঙারি বলে ডাকে। তো যাই হোক, এই যে সবাই নাচানাচি করছি, আনন্দ করছি।
এটাই তো মানে স্মৃতি হয়ে থাকবে, তাই না বলো? কে কার কতদিন মানে। তো ঘড়ির কাঁটায় 12:30টার মতো বাজতে যাচ্ছে। তারপরে এই যে চলে এসেছি খেতে, একদম লাস্ট ব্যাচ। তো ছোটো জামাইবাবু ডাকতে গিয়েছে, তোরা কি নাচানাচি করবি না খাবি? ক্যাটারিংয়ের লোক এরপর চলে যাবে, তোদের নিজেদের হাতে নিয়ে খেতে হবে। তো এই কারণে এই যে শুধুমাত্র বাড়ির সবাই এখানে খেতে বসে গেছি, সবাইয়ের খাবার দাবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ আজকে কি মানে ছিল আর কি, মেনু কার্ডটা তোমাদের হালকা করে দেখালাম একটু। তো আমি শর্টসে একদিন দিয়ে দেবো তোমাদের যে কি কি আজকে আমাদের মেনুতে ছিল, ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো একটা শর্টসে। আমি সব রকম ভিডিও করে রেখেছি। তো সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, এখন মানে এত কাজ রয়েছে না বাড়িতে, যে কারণে না আমি পরপর ভিডিও তোমাদেরকে ঠিক দিতে পারছি না। তো আগের দিন তো ভিডিওটা স্কিপ করে গেলাম, শরীরটাও ঠিক ভালো নেই। তারপরে মানে ভিডিও যে এডিট করব সেই রকম মানে কি বলবো মেন্টালিটি নেই যে ধৈর্য ধরে একটু ভিডিও করব। মেয়েটাকেও ঠিকঠাক করে আমি এখনও পড়াতে বসাতে পারিনি, বুঝলে তো। যতদিন না মানে মানে কি বলতো, বলে না একদিন রাত জাগলে 5 দিন চাই ঘুম যেতে, সেটাই হয়েছে এখন। মানে কয়েকদিন ভোর মানে এত রাত জাগাজাগি হয়েছে, মানে সেই ঘুমটা এখনও পর্যন্ত মানে চলছে বলতে পারো। তারপর তো কাচা কুচি রয়েছে, ঘরদোর পরিষ্কার করা, এগুলো তো রয়েইছে। তো বন্ধুরা তোমরা মানে আমাকে কেমন লাগছিল আজকে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে রিসেপশানের লুকটা আমার কেমন ছিল। তো আমি কিন্তু কিছুই বলিনি, যে আমাকে সাজাতে এসেছিল অঙ্কিতা, আমি তাকে কিছুই বলিনি যে কিভাবে সাজাবে না সাজাবে। ও নিজের মনের মতো করে আমাকে সাজিয়ে দিয়েছে। তারপরে ওই যে আমাদের পিছনে দেখতেই পেলে বড় ননদ বড় নন্দাই বসেছে মানে খাবে বলে। তো এই যে সবাই হাই করছে, এদিকে ওই যে শানো শ্বশুরও আর কি। তো সবাই ভীষণ মানে মজা করলাম এই দিনটা, অনেক দিন মানুষ আমাদের মনে থেকে যাবে এটুকুই। তো তারপরে আর মানে খাওয়া দাওয়ার পরে অনেক ওর কাজ থাকে। এই যে এটা ফুলশয্যের খাট ছিল, তো ফুলশয্যা ঘরে অনেক ওদের কাজ থাকে, যেহেতু আমরা বৌদি তো আমার শাশুড়িরাও হয়েছিল, শাশুড়িরা আর আসেনি, বলে কি তোরা তিন বউয়ে সেরে নে, মানে আমি, আমার বোন আর আমার বড় যা আর কি। তো তিনজনে সেরে নে। তারপর মাঝখানে আমার ছোটো খুড়শাশুড়িকেও ঢুকিয়ে নিয়েছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের নতুন বউ কিন্তু আর ভালো লাগছে না, কেন বলো তো? মানে বিয়ের দিন থেকে অনেক অনেক মানে জার্নি গিয়েছে, তাই না বলো? প্রত্যেকটা মেয়েরই ক্লান্তি বা ভাসে, কিন্তু এই দিনটা তো আর ফিরে আসবে না। পরে মনে হবে কি বলতো, এটা কেন করলাম না, ওটা কেন করলাম না, করলে হয়তো ভালো হতো, পরে এটা মনে হবে, কিন্তু এই মুহূর্তে আর ভালো লাগছিল না। অনেকটা রাত হয়ে গিয়েছে তখন, প্রায় 1:30টার মতো বাজতে যাচ্ছে। তো আমিও ওদের সঙ্গে একটু ভিডিও করে নিয়েছিলাম যে মানে এইগুলো আমার ভিডিওতেও স্মৃতি হয়ে থাকবে এই কারণে।
আমরা তো চলেই যাচ্ছিলাম, বললো খাটে।
তোমাদের রিচুয়ালসগুলো নেওয়া দরকার।
রেডি, ক্যামেরা দিকে দেখো। আরেকটা।
এই দাও, এইটাই ভাইটাল পয়েন্ট। এই দেখো, তাও যখন ক্যাসেট দেওয়া এ বাবা, আমাদের মেন জিনিসের ফটোগুলো ওঠেনি রে।
তো কাকিমাদের বাড়িতে এসেছিল অনেক আত্মীয় স্বজন, তো সবাইকে না শুতে দেওয়ার মতো জায়গাও ছিল না। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ছাদে বিছানা করে দেওয়া হয়েছিল, তো সবাই শুয়ে পড়েছিল এইখানে। তো মাদুর পেতে দেওয়া হয়েছিল, তার উপরে ব্ল্যাঙ্কেট দেওয়া হয়েছিল, তো সবাই শুয়ে পড়েছিল। তো আমরা জানতাম না যে এইভাবে সবাই শুয়েছে। তো নিচে যখন এসেছি রিচুয়ালসগুলো করতে আর কি, তখন সবাই বলছে যা যা ছাদে গিয়ে ফটো তুলে আয়, দেখ কুম্ভ মেলা হচ্ছে উপরে। তো এসে দেখছি ওরে বাবা সত্যি তো। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। শুভরাত্রি, আবার দেখা হচ্ছে নেক্সট দিন সকালে।